নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে, এমনকি প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। তাহলে চলো আমরা টিপসগুলি দেখে নিই। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, ডিম নিয়ে আমরা যখন বাজার থেকে ডিম কিনে নিয়ে আসি, তারপর আমরা কি করি, সেই ডিমগুলোকে হয়তো ধুয়ে, খুব ভালো করে ধুয়ে আমরা সেদ্ধ করতে বসিয়ে দিই যখন আমরা তরকারি রান্না করি। কিন্তু অনেক সময় দেখা যায় সেদ্ধ করার পর যখন আমরা ডিমটা ফাটাই, দেখা যায় ভেতরের ডিমটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে। সেক্ষেত্রে সেদ্ধ করাটা কিন্তু আমাদের বৃথা হয়ে যায়। তাই আমরা কিভাবে বুঝবো যে ডিমটি ভালো আছে না নষ্ট হয়ে গেছে, পচে গেছে? এর জন্য দেখো এখানে একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে তোমরা যদি ডিমগুলোকে দিয়ে দাও, দেখবে যে ডিম তোমাদের পচা সেই ডিম কিন্তু হালকা হবে, জলের ওপরে ভেসে উঠবে। আর ডিম ডিমগুলো যদি ভালো থাকে সেগুলো কিন্তু জলের তলায় ডুবে যাবে আর সেগুলো কিন্তু ভেসে উঠবে না। আমার এখানে প্রত্যেকটি ডিম দেখো জলে কিন্তু ভেসে ওঠেনি, ডুবে গেছে, তাহলে ডিমগুলো ভালো রয়েছে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, এতে কিন্তু তোমাদের সেদ্ধ করার পর ডিমটা আর ফেলতে লাগবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে দেখো আমি একটি গোল হাতা নিয়েছি, এই হাতার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ এখানে সরিষার তেল। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল, আর দেব আর একটা উপকরণ, সেটা হলো সামান্য পরিমাণ কর্পূর। তারপর এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এই তিনটি মিশ্রণ আমাদের গরম করে নিতে হবে। এখানে আমি গ্যাসের কাছে চলে এসেছি। এই মিশ্রণটা আমি গ্যাসের ওপর ধরে খুব ভালো করে গরম করে নেব এক মিনিট মতো। আরও একটি উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি দু তিন কোয়া কাঁচা রসুন নিয়েছি। রসুনটা দিয়েও আমি খুব ভালো করে তেলটাকে জ্বালিয়ে নেব। রসুনটা আমাদের খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, কিন্তু রসুনটা আবার ভাজা হয়। আমি এবার দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এই তেলটি আমাদের গরম অবস্থাতেই ব্যবহার করতে হবে। কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে যারা বয়স্করা থাকে, হাঁটুতে যন্ত্রণা করছে, গোড়ালিতে যন্ত্রণা করছে। এটা বয়স্কদের নয় শুধু, বর্তমান সময়ে ইয়ং জেনারেশনেরও কিন্তু এই সমস্যাটি দেখা যাচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে, হিল জুতো পরার কারণে কিন্তু আমরা নানা রকম প্যান পেন কিলার খেয়ে থাকি। এই ধরনের পেন কিলার আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। কিন্তু এই যে তেলটা আমি তৈরি করে নিলাম, এই তেলটা দিয়ে যদি আমরা খুব ভালো করে ব্যথার জায়গায় মালিশ করি, সে হাঁটুতেই হোক, গোড়ালিতে হোক বা মাংসপেশিতে, তাহলে কিন্তু ব্যথা তোমাদের পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে পুরোপুরি কমে যাবে। কারণ সরিষার তেল, ক্যাস্টর অয়েল, সেই সঙ্গে রসুন ব্যথা দূর করতে ভীষণ সাহায্য করে, কর্পূরও কিন্তু ব্যথা দূর করতে সাহায্য করে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। আর এই তেলটি কিন্তু তোমাদের গরম অবস্থাতেই মালিশ করতে হবে। এই তেলটি তোমরা তৈরি করে রেখে দিতে পারবে না, যখন তোমরা ইউজ করবে তখনই তোমাদের গরম করে এমনকি তৈরি করে নিতে হবে। টিপসটি কীরকম লাগলো টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো।
পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের অনেকেরই হয় রান্নাঘর ছোট থাকে আর বেলন চাকি তো আমাদের প্রত্যেক দিন রুটি করার জন্য প্রয়োজনই পড়ে, কিন্তু বেলন চাকিকে এইভাবে রান্নাঘরে kitchen স্ল্যাবে আমরা যদি রেখে নিই অনেকটা জায়গাও লেগে যায়। অনেক সময় বেলন চাকির পেছন দিকে দেখা যায় আরশোলা টিকটিকিরা বাসা তৈরি করে, এমনকি সেখানে তারা পটি করে ফেলে। তাই আমরা বেলন চাকিটা কিভাবে রাখবো যাতে আমাদের রান্নাঘরে অনেকটা জায়গাও না নেয়, এমনকি আরশোলা ইঁদুর টিকটিকিরা বাসাও না বাঁধতে পারে। এর জন্য দেখো আমি যেখানে এটা কি করব, একটি ছোট্ট পেরেক নিয়ে নিয়েছি। আমার বেলন চাকিতে কোনো পায়া নেই, এর জন্য দেখো মাঝখানটায় নিচু রয়েছে, নিচু জায়গায় এই ছোট্ট পেরেকটিকে আমি এইভাবে লাগিয়ে নেব। তবে যদি আমরা পেরেকটা লাগাই দেখো আমাদের বেলন চাকিটা কিন্তু নড়াচড়াও করবে না, কারণ মাঝখানটায় ফাঁকা একটু নিচু রয়েছে আর ওপর দিকটা কিন্তু অনেকটাই উঁচু। তাই ওপরের দিকটা লেবেল করে আমাদের এই পেরেকটা, ছোট্ট পেরেকটি লাগিয়ে নিতে হবে। আর এই ছোটো পেরেকই কিন্তু এখানে ইউজ করতে হবে, তা না হলে এই দিকটা দিয়ে পেরেকের ছিদ অংশ কিন্তু উঠে আসবে। এটাকে কিভাবে ব্যবহার করব, এখানে আমি একটি পুরনো গার্ডার নিয়েছি। গার্ডারের সাহায্যে কিন্তু খুব সহজে আমরা যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দিতে পারি, এতে জায়গাও আমাদের কম লাগবে। এইভাবে রান্নাঘরের দেয়ালে আমরা যদি কোথাও হ্যাং করে রেখে দিই, এতে কিন্তু আমাদের জায়গাটাও কম লাগছে, এমনকি আমাদের বেলন চাকিটার মধ্যে কিন্তু কোনো রকম আরশোলা ইঁদুররা বাসা তৈরি করতে পারবে না, পটিও করতে পারবে না। দেখো একসঙ্গে আমি বেলন এমনকি চাকিটাকেও রেখে দিচ্ছি। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে। ভালো লেগে থাকলে লাইক করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কড়াইগুলো হয়, এই ধরনের ঢাকনিগুলো কাচের ঢাকনা কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় এই ধরনের কড়াইয়ের ঢাকনা সমেত আমরা হয়তো ডাইনিং টেবিলের থেকে রান্নাঘরে নিয়ে আসতে যাই, দেখা যায় ঢাকনাটা একটু নড়াচড়ার কারণে পড়ে গেলে ভেঙে যায়। তাই বা অনেক সময় ঢাকনাটা আলগা অবস্থায় লাগানো থাকলে কোনো খাবার টাবার থাকলে বিড়াল মুখ দেওয়ারও সম্ভাবনা থাকে। তাই কিভাবে ঢাকনাটা আমরা আটকালে একেবারে ফিক্সড হয়ে থাকবে, নড়াচড়া করলেও খুলবে না, এর জন্য আমাদের লাগবে দুটো রাবার ব্যান্ড। এখানে দেখো এই ধরনের রাবার ব্যান্ড আমি নিচ্ছি, কারণ এগুলো সহজে ছিঁড়ে ছিঁড়ে যাবে না। এবার এই রাবার ব্যান্ডটা এইভাবে লাগিয়ে দিয়ে তারপর কড়াইয়ের যে হ্যান্ডেল আছে হ্যান্ডেলের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। এখানে আমি দুপাশ থেকে দুটো রাবার ব্যান্ড এইভাবে সেট করে নেব। এর ফলে যেটা হবে, ঢাকনা যতই আমরা নাড়াচাড়া করি না কেন কড়াইয়ের থেকে ঢাকনা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না, আর কোনো কিছু কিন্তু খাবার মুখ দিতে পারবে না। বিশেষ করে বিড়াল বা আমাদের নড়াচড়ার কারণে অনেক সময় ঢাকনা পড়ে যায়, সেরকমও কোনো সম্ভাবনা থাকবে না। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটারগুলো থাকে আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই গ্রেটার দিয়ে আমরা কিছুদিন গ্রেট করার পর এর ধারটা কিন্তু একেবারে চলে যায়। আমরা কি করি, বাজার থেকে গিয়ে আবার নতুন একটি গ্রেটার কিনে নিয়ে আসি, যার জন্য আমাদের অনেকটা টাকাও খরচা করতে হয়। কিন্তু এই পুরনো গ্রেটারটার ধার কিন্তু আমরা বাড়িতেই ফিরিয়ে আনতে পারি, এর জন্য নতুন গ্রেটার কেনার কোনো প্রয়োজনই পড়বে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের চায়ের কাপগুলো থাকে, আমরা চা খেয়ে থাকি। আর যে গ্রেটারের ধারটা আছে না, এই দেখো চায়ের কাপটার পেছন দিকটা অমিশ্রণ, এইভাবে যদি চায়ের কাপটা আমরা গ্রেটারের ওপর ঘষতে থাকি তাহলেই কিন্তু খুব সহজে, উল্টো দিকে ঘষা যাবে না, দেখো ঠিক যেদিকে গ্রেটারের উঁচু হয়ে রয়েছে সেই দিকটাই ঘষতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই গ্রেটারের ধারটা ফিরে আসবে। আমরা আবার যখন কিছু গ্রেট করব একেবারে মিহি হয়ে গ্রেট হবে। তাহলে বন্ধুরা এই টিপসটি একবার অ্যাপ্লাই করো নতুন গ্রেটার কেনার আগে। আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে। গ্রেটারের ধার বাড়িতেই তোমরা করিয়ে নিতে পারবে। চলো তাহলে আমরা দ্বিতীয় টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের চানাচুর থাকে, আমরা দেখা যায় কৌটোর মধ্যে ঢালার পরেও প্যাকেটে বেশ কিছুটা চানাচুর আমাদের থেকে যায়। আমরা কী করি, এইভাবে মুড়িয়ে হয়তো একটি গার্ডার দিয়ে আটকে রেখে দিই, কিন্তু এর ফলে কিন্তু চানাচুরের মধ্যে হাওয়া বাতাস ঢুকে চানাচুরটা একেবারে নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তাই আমরা যদি এই চানাচুরের প্যাকেটটাকে এইভাবে মুড়িয়ে আমাদের বাড়িতে যে জামা কাপড়ের এই ধরনের ক্লিপগুলো আসে, বিশেষ করে শার্ট গেঞ্জি যখন কিনে নিয়ে আসি না, আমাদের কিন্তু দেখা যায় এই ধরনের ক্লিপগুলো আমরা পাই, যে ক্লিপগুলো আমরা অনেক সময় ফেলে দিই, কিন্তু এই ক্লিপগুলো আমরা জামা কাপড় মেলার কাজেও ইউজ করতে পারি। এমনকি এই ধরনের প্যাকেটগুলো যাতে হাওয়া বাতাস না ঢোকে, খাবার দাবার ভালো থাকে, তার জন্যও কিন্তু ইউজ করতে পারি। আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা কিন্তু গ্যাসে প্রত্যেকেই রান্না করে থাকি, কিন্তু আমাদের যে গ্যাসের ওভেনের সঙ্গে এই সিলিন্ডারটা যুক্ত থাকে এই একটি পাইপের সাহায্যে। দেখা যায় আমরা হয়তো রান্নাবাড়ি করছি, এই পাইপটা বারবার নড়াচড়া করে, বা আমাদের প্রয়োজনে আমরা অনেক সময় হাত লেগেও নড়াচড়া হয়ে যায়, বা আমরা গ্যাসটা যখন মুছি, সরানো নড়ানো করি, তখনও কিন্তু পাইপটা নড়াচড়া করতে থাকে। পাইপ আর গ্যাসের ওভেনের যে জয়েন্টটা, সেই জায়গাটা কিন্তু দেখা যায় একেবারে সামান্য একটু অংশ কিন্তু ফাঁক থেকে যায়, যার কারণে নড়াচড়ার সময় গ্যাস কিন্তু লিক হতে থাকে, বের হতে থাকে।
একেবারে।
অনেক সময় আমরা গন্ধও পেয়ে থাকি কম বেশি, দেখা যায় নড়াচড়ার কারণে আমরা হয়তো অনেকেই গুরুত্ব দিই না। তবে যদি অল্প অল্প করে গ্যাস বের হতে থাকে তাহলে কিন্তু দেখা যায় মাসের শেষে আমাদের অনেকটা গ্যাসই এইভাবে আমাদের নষ্ট হয়, এতে কিন্তু গ্যাসের খরচাটাও অনেকটাই বেড়ে যায়। এইরকম ধরনের যে রাবার ব্যান্ডগুলো থাকে বা রাবার থাকে, আমরা যেগুলো ইউজ করি চুলে, এই ধরনের রাবারই কিন্তু নিতে হবে। এই ধরনের রাবারটাকে যদি এইভাবে খুব ভালো করে পেঁচিয়ে নিই তাহলে কিন্তু যে ছোট্ট অল্প ফাঁক থাকে সেই ফাঁকটি কিন্তু বন্ধ হয়ে যাবে, যার কারণে কোনোভাবেই এখান থেকে কিন্তু গ্যাসটা আমাদের লিক হতে পারবে না, বের হতে পারবে না। দেখো এইভাবে খুব টাইট করে কিন্তু আমি পেঁচিয়ে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি ছোট্ট একটি দেশলাই কাঠি, বারুদটাকে ফেলে নিচ্ছি। দেশলাই কাঠিটা দিয়ে এইভাবে দেখো আমি টাইট করে এর মধ্যে সেট করে নিচ্ছি। এই কাজটি যদি আমরা করে নিই তাহলে কিন্তু যতই আমরা গ্যাসের ওভেনটাকে নাড়াচাড়া করি না কেন, কোনোভাবেই কিন্তু এখান থেকে গ্যাস লিক হবে না, এমনকি আমাদের গ্যাসের খরচাটা কমে যাবে। বড়সড় দুর্ঘটনার হওয়ার থেকেও কিন্তু আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো। একটি tips শেয়ার করছি বন্ধুরা, গ্যাসের সিলিন্ডার অনেক সময় হয় আমরা যখন প্রত্যেক মাসে গ্যাসের সিলিন্ডার শেষ হওয়ার পর নতুন গ্যাসের সিলিন্ডার লাগাই, তখন এক জায়গা থেকে আর এক জায়গায় এইভাবে আমরা ঘষে হয়তো টেনে নিয়ে যাই। এর ফলে আমাদের সিমেন্টের মেঝেই হোক কিংবা পাথর টাইলসের মেঝেই হোক দাগ হয়ে যায়, আর আমাদের এত ভারী সিলিন্ডার তুলতেও কিন্তু কষ্ট হয়। বিশেষ করে বাড়িতে বয়স্করা থাকলে তাদের তো খুবই কষ্ট হয়। তা আমাদের বাড়িতে যদি এরকম পুরনো একটি থালা থাকে বন্ধুরা, দেখো থালার সাহায্যেই কিন্তু গ্যাসের সিলিন্ডারটা আমরা খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করাতে পারি। দেখো এইভাবে আমি, আমাদের কিন্তু সিলিন্ডারটা ওঠানোরও কোনো প্রয়োজন নেই, আমি পা দিয়ে চেপে ধরে এইভাবে থালার ওপরে সিলিন্ডারটা বসিয়ে দিচ্ছি। তারপর আমাদের যেখানে খুশি সেখানেই কিন্তু খুব সহজেই আমরা গ্যাসের সিলিন্ডারটাকে নিয়ে যেতে পারবো। কোনো রকম উঁচু করতেও লাগবে না, এমনকি মেঝেতেও আমাদের কোনো রকম দাগ পড়বে না। ছোট্ট tips টি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই tips গুলি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।